এইচএসসির রেজাল্ট, যারা ফলাফলে কৃতকার্য হয়েছেন তাদের জন্য শুভকামনা, তাদের জন্য শুভেচ্ছা। কিন্তু প্রশ্ন হলো, এইচএসসিতে সর্বোচ্চ রেজাল্ট কি গোল্ডেন এ প্লাস? না, এখানে স্বর্ণটা এমনি পরা হয়েছে, স্বর্ণ পরা পুরুষের জন্য হারাম। কিন্তু আজকে তো গোল্ডেন এ প্লাসের ছড়াছড়ি পত্রিকায় পত্রিকায় লিখে না, সোশ্যাল মিডিয়াতে আবেগ বহির্ভূত কাজ অনেকে লিখে ফেলে। একবার খেয়াল করেন তো, যদি বোর্ড স্বীকৃত সর্বোচ্চ রেজাল্ট গোল্ডেন এ প্লাস হইতো, পত্রিকা, টেলিভিশন সব জায়গায় এই সংবাদটা আসতো না? আসে কি? আসে না। বোর্ড স্বীকৃত সর্বোচ্চ রেজাল্ট হচ্ছে জিপিএ 5, সেটাকে এ প্লাস বলেও আমরা বলে থাকি কিংবা লেখা হয়ে থাকে, বাট গোল্ডেন এ প্লাস তো লেখা হয় না। এমন হতে পারে যে কারো মোট মার্ক যেটা বেশি আসতে পারে, কিন্তু এটাকে আপনি গোল্ডেন বলবেন, এটা কোন শর্তে বলেন তো আপনারা? আপনারা অনেক সময় অতি আবেগের বাড়াবাড়ি করে, কিংবা পাশের বাড়ির কেউ জিপিএ 5 পেয়েছে, এখন আপনার ঘরেও একজন জিপিএ 5 পেয়েছে, এখন আপনি এটাকে একটু বাড়তি কি বলে অন্য কিছু বুঝাইতে গিয়ে আপনি বলেন হ্যাঁ তোমারটা জিপিএ 5 মানে এ প্লাস, কিন্তু আমারটা গোল্ডেন এ প্লাস। এই যে বাড়াবাড়ি করে একটা মিথ্যা শব্দকে পুরো শিক্ষিত সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে, এর পিছনে কাজ করেছে কে? শুরুর দিকে কিছু কোচিং সেন্টার আর কিছু নামকরা স্কুল তাদের পরবর্তীতে ছাত্র কালেকশনের জন্য এই গোল্ডেন এ প্লাসটা তাদের লিফলেটে ছড়িয়ে দিয়েছিল, ব্যানারে ছড়িয়ে দিয়েছিল। সেটা আয়সা এখন জায়গা করে নিয়েছে ঘরে ঘরে। এবং আমি দেখি অনেকের ফেসবুক স্ট্যাটাসে ওই লোকটা নিজেও শিক্ষক এমনও আছে, সে খুবই ভালো বুঝে, কিন্তু তার ঘরে যখন এরকম এইচএসসি কিংবা এসএসসির রেজাল্ট আসে, সে হুট করে অতি আবেগে প্রতিযোগিতার বশে লিখে ফেলে গোল্ডেন এ প্লাস। সত্যিকার অর্থে বেদনাদায়ক। এরকম রেজাল্ট বোর্ড স্বীকৃত নেই। অনেকে আমার কথায় রাগ করতে পারেন যে না আপনি কেন এটা বলবেন, আমি এটা স্বর্ণ পরে কেন বললাম, পুরুষের জন্য স্বর্ণ পরা হারাম, এটা ট্রোল করে বলছি যেন আপনারা এই গোল্ডেন এ প্লাস নিয়ে একটু থামেন। প্রতিবার রেজাল্ট আসে, প্রতিবার আমি বলার চেষ্টা করি, আপনারা রাগ করেন, কিন্তু আমাকে তো বলতে হবে এটা একটা অন্যায়, এটা একটা বাড়াবাড়ি, এটা একটা প্রতিবেশীকে ছোট করে খাটো করে তার রেজাল্টকেও খাটো করে আপনারটাকে বড় করে দেখার একটা প্রবণতা। অনেকেই আরো ট্রোল করে বলে এটা তো পাশের বাড়ির আন্টির দেওয়া বোর্ড স্বীকৃত রেজাল্ট। কেন আপনাদেরকে বলে? কারণ আপনারা বাড়াবাড়ি করেন প্রতিযোগিতায়, আমারটা তো গোল্ডেন এ প্লাস, এটা বলে আপনার সন্তানকে আপনি একটু উপরে নিয়ে যাচ্ছেন। আমি এমনও আছে যে সে জিপিএ 5 পেয়েছে, কিন্তু তার পরিবারের স্ট্যাটাস দিয়েছে গোল্ডেন এ প্লাস। আমি তাকে চিনি জানি, তাকে জিজ্ঞেস করছি পরীক্ষার্থীকে, যে তুমি তো পাইলা জিপিএ 5, তোমার পরিবারের স্ট্যাটাস কেন দিল? বলছে কি বলবো, এদেরকে বুঝাইলেও বুঝে না, গোল্ডেন এ প্লাস তো নাই, কিন্তু পরিবারের অভিভাবকরা কথায় কথায় গোল্ডেন এ প্লাস, স্ট্যাটাসে গোল্ডেন এ প্লাস কেন লিখেন আপনারা? আল্লাহর হস্তে দয়া করে এই মূর্খতার পরিচয় দিবেন না। আমি অনেক কড়া কথা বলছি, ক্ষমা করবেন, অনেকের মনে আঘাত লাগতে পারে, কিন্তু আমি তো থামাইতে চাই, এরকম বলা ঠিক না। গোল্ডেন এ প্লাস নামে কোনো রেজাল্ট নেই। আল্লাহ হাফেজ।